আসসালামু আলাইকুম। আপনাদের তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখায়, এবার আসি আপনাদের দেখাতে। এই যে বিশাল একটা গিটার দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই জানেন, অনেকেই চেনেন, গিটার দেখে বুঝতে পারেন, রূপালী গিটার, যেটা এই ভাস্কর্যটা নির্মাণ করা হয়েছে আমাদের কিংবদন্তী ব্যান্ড সঙ্গীত শিল্পী আইয়ুব বাচ্চুর উদ্দেশ্যে। এটা প্রবর্তক মোড়ে, চিটাগংয়ের প্রবর্তক মোড়ে এই ভাস্কর্যটি নির্মাণ করা হয়েছে। এটা বিশাল গিটার, দেখতেই পাচ্ছেন কত বড় গিটার। এখানে অনেকে আসে, আসলে ওনাকে স্মরণ করে, কারণ এটা ওনার উদ্দেশ্যেই ভাস্কর্যটি নির্মাণ করা হয়েছে। এই যে দেখেন, এই যে এখানে নাম ফলক আছে, এই যে নাম ফলকটা এখানেই দেখেন একটু, এই যেখানে কিংবদন্তী সংগীত শিল্পী আইয়ুব বাচ্চু। আইয়ুব বাচ্চুর জন্ম 1962 সালের 16ই আগস্ট এবং মৃত্যু আগস্ট মাসেরই 18, অক্টোবর মাসের 18 তারিখে 2018 সালে। এই গিটারটি আইয়ুব বাচ্চুর উদ্দেশ্যে নির্মাণ করা হয়েছে। আইয়ুব বাচ্চু চিটাগাংয়ের মানুষ, এই কারণে চিটাগাংবাসী তাকে স্মরণ করে রাখার জন্য, স্মরণীয় করে রাখার জন্য এই একটা প্রতিকৃতি নির্মাণ করছে। চিটাগাংয়ে আসলে আপনার মেডিকেল, চিটাগাং মেডিকেলের পাশেই এর অবস্থান, খুব বেশি দূরে না, আপনারা আসলে এখানে ঘুরে যেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।